নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে তালের মিষ্টি বা তালের পিঠার একটা রেসিপি শেয়ার করব। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখে নিই। প্রথমে নিয়েছি আমি এক বাটি পরিমাণ তালের পাল্প, আর সেটা একটু গরম করে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর এই গরম তালের পাল্পের উপরেই দিয়ে দেব একই পরিমাণে সুজি। এখানে আমি তালের পাল্প এবং সুজির পরিমাণটা একই নিয়েছি। আর এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যতক্ষণ মিশিয়ে নেব ততক্ষণ গ্যাসের চুলাটা লোতে রেখেছিলাম। এখন গ্যাসের চুলাটা অফ করে ওই তালের মিশ্রণটা নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। সামান্য একটু ঠান্ডা হয়ে এলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ময়দা আর এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এটা একটু গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুজিটা ভালোভাবে মাখা যাবে না। তাই হালকা হালকা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে এটাকে মেখে একটা স্মুথ do তৈরি করে নেব। আর এই ডোটা যখনই মাখা হয়ে যাবে তখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি কিন্তু এভাবে হাত দিয়ে আমি স্মুথ করে নিয়েছি। আর একটা স্পুনের সাহায্যে দেখুন ওপর থেকে ডিজাইন দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলেও কোনো অসুবিধা নেই। দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি প্রত্যেকটা লেচির মধ্যেই কিন্তু এভাবে ডিজাইন করে দিচ্ছি। আর এই মিষ্টিটার জন্য চিনির শিরা তো লাগবেই, তাই এখানে আমি এক কাপ পরিমাণ চিনি আর দুই কাপ পরিমাণ জল মিক্সড করে একটা পাতলা মতো রস বানিয়ে নিচ্ছি বা চাশনি বানিয়ে নিচ্ছি। খুব বেশি গাঢ় করার প্রয়োজন পড়ে না, জাস্ট একটু চিপচিপা মতো রস বা শিরা হলেই হয়। তো এখানে আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুটো এলাচ, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এদিকে কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এক এক করে মিষ্টিগুলো বা পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। ক্যামেরায় মিস্টেক হয়ে গেছে, তাই আপনাদের সাথে ওটা দেখাতে পারলাম না। এখন দেখুন খুব ভালোভাবে ফুলে উঠেছে।
আর এখন আমি একটু নাড়াচাড়া করে এটাকে ছয় থেকে সাত মিনিট মতো ভেজে নেব, তাহলে কিন্তু পিঠাগুলো বা মিষ্টিগুলো ভেতর থেকেও খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। যখন পিঠা বা মিষ্টিগুলো দেব তখন তেলটা যেন খুব ভালোভাবে গরম থাকে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কুক হবে না। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপর এটাকে উঠিয়ে আমি ওই যে চিনির রস বা শিরাটা বানিয়ে নিচ্ছি তার মধ্যে দিয়ে দেব। দেখুন ডিজাইনগুলো দেওয়ার জন্য কি সুন্দর দেখতে লাগছে। আর আমার মোটামুটি পিঠাগুলো বা মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলো তুলে নেব। তালের সময় তো মোটামুটি প্রায় শেষের দিকে, তাই একবার হলেও এই মিষ্টিটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বাড়ির ছোট থেকে বড় কিন্তু সকলেই খুব পছন্দ করে। তো এবার এই মিষ্টিটা আমি এই পাতলা রসের বা শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এটা তিন থেকে চার ঘন্টা মতো এই রসের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে রসটাকে টেনে নিতে পারবে বা অ্যাবজর্ব করে নিতে পারবে, আর ভেতরটাও কিন্তু খুব জুসি হবে। তো দেখুন আমি সাত থেকে আট ঘন্টা পর ফিরে এলাম, কারণ এই কাজটা আমি সন্ধেবেলায় করেছিলাম আর পুরো রাত আমি এটা রেখে দিয়েছিলাম। তো আমার ছেলে একটা দুটো খেয়ে নিয়েছে অলরেডি। আর চলুন আপনাদের এখন পরিবেশন করে দেখাই আজকে মিষ্টিটা কেমন হয়েছে। ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।